আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো NTV আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান Apnar Jiggasa। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন মুস্তাক আহমদ, লিখেছেন, প্রতিবেশী যদি অত্যাচারী, নিষ্ঠুর, জালিম হয়ে থাকে, সবসময় ঝগড়া করে, জুলুম করে থাকে, কষ্ট দিয়ে থাকে, তাহলে তার ক্ষতি ও তার ধ্বংস কামনা করা যাবে কি?
কিনা না, এটা জায়েজ নেই, বরং তার হেদায়েতের জন্য দোয়া করলে আপনার জন্য ভালো, তাহলে সে ব্যক্তি আপনার সাথে ভালো ব্যবহার করবে। আপনি ধ্বংসের দোয়া করবেন কেন? ধ্বংস তো তিনি চাইবেন যিনি আসলে কারো ক্ষতি করতে চান। আপনি তার ক্ষতি করতে চাইবেন না, সে আপনার ক্ষতি করেছে, এর জন্য সে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করবে। আর আপনার এই ক্ষতির জন্য আপনি হয়তো আল্লাহ তাআলার কাছে ভালো পুরস্কার পাবেন। এখন যদি আপনি এর বিনিময়ে দুনিয়াতেই তার ক্ষতি করে দেন, তাহলে পুরস্কার থেকে বঞ্চিত হয়ে গেলেন। আল্লাহ তাআলা যে পুরস্কার আপনার জন্য বরাদ্দ করলেন সে পুরস্কার আর পেলেন না। এই জন্য আপনি ক্ষতির জন্য, আপনি ধ্বংসের জন্য দোয়া করবেন না। আপনাকে এখানে হালিম হতে হবে, সহনশীল, ধৈর্যশীল হতে হবে। এবং আপনি চাইতে হবে যেটা, সেটা হচ্ছে এই যে আল্লাহ তাআলা যদি তাকে হেদায়েত দেন, তাহলে সে আমার সাথে ভালো ব্যবহার করলে আমার জন্য লাভ, আমার আর ক্ষতি হবে না, ক্ষতি কম হবে। এই জন্য আল্লাহ তাআলার কাছে বলবেন যে আল্লাহ এই ব্যক্তিকে হেদায়েত দিয়ে দেন, এ আমার যে অত্যাচার করছে, জুলুম করছে, সেগুলো থেকে যেন সে ফিরে আসে। কোনো সন্দেহ নেই, অত্যাচারীর একটা সীমা আছে, সে সীমা যখন সীমা পর্যন্ত পৌঁছে যাবে তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে আর সে সুযোগ দেবে না। সুতরাং এতটুকু পর্যন্ত আপনি ধৈর্য ধারণ করুন।
সে যদি সত্যিকার অত্যাচারী হয়ে থাকে, সত্যিকার জালেম হয়ে থাকে, তাহলে জালেমের একটা সীমা আছে, যেই সীমা পর্যন্ত জালেম যেতে পারবে, এর অতিরিক্ত যেতে পারবে না। সুতরাং এতদিন পর্যন্ত আপনি যদি ধৈর্য ধারণ করেন, তাহলে দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পক্ষ থেকে জালেমের প্রতিকার করছেন। এই জন্য ইসলামের রীতি হচ্ছে, নিয়ম হচ্ছে, মানে জালেমকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করা অথবা অভিশাপ দেয়া অথবা ধ্বংসের জন্য তার দোয়া করা, এটা মূলত সত্যিকার ইমানদার ব্যক্তিগণ করবেন না। কারণ ইমানদার ব্যক্তিগণ কারো ক্ষতি করার চেষ্টা করবেন না। ইসলামের পরিচয় হচ্ছে আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলিম হচ্ছে ওই ব্যক্তি যার কথা থেকে, যার মুখ থেকে এবং যার হাত থেকে মুসলিমরা নিরাপত্তা লাভ করে। সুতরাং আপনার কথাও এমন হবে, আপনি যখন আল্লাহর কাছে বলবেন তখন বলবেন যে আল্লাহ মানে আপনার পক্ষ থেকে সাহায্য নাজিল করুন, বা এই প্রতিবেশী আমার উপর জুলুম করছে তাহলে আপনি আমাকে সাহায্য করুন। কিন্তু বিপরীত দিকে যাবেন না। বিপরীত দিকে গেলে তাহলে আপনি তার ক্ষতি করার জন্য চেষ্টা করলেন, যেটা ইসলামের যে মূলনীতি রয়েছে সেই মূলনীতির সাথে মোটেও সামঞ্জস্যপূর্ণ নয়, মোটেও যায় না। জি
প্রসঙ্গত একটি সম্পূরক প্রশ্ন আপনার সামনে পেশ করতে চাই।
জি,
কোনো সমাবেশে বা কোনো একটা সামাজিক অনুষ্ঠানে দাওয়াতে দেখা যায় মুসলিম নিজেকে পণ্ডিত ভাবেন, বিদ্বান ভাবেন, কিন্তু সামনে আল্লাহ রসুলকে মন্দ বলছেন, ইসলামকে হেয় করছেন, বলছেন ইসলামের চেয়ে এই ধর্ম ভালো, তো এত আঘাত দিয়ে কথা বলেন, তখন কোন ইমানদার ব্যক্তি তাকে বোঝাবার চেষ্টা করে, তখন অহংকার করে, এতটাই আহত করা হয় এবং ওই ব্যক্তি এতটাই আহত হলেন যেহেতু আল্লাহ রসুলকে হেয় করছেন, ইসলামকে হেয় করছেন, অথচ তিনি নিজে মুসলিম দাবি করছেন, নাম মুসলিম এবং বেশ বিদ্বান। তো সেই আচরণের কারণে ওই যে সাধারণ একজন মুসলিম ব্যক্তি, তার যার রক্তক্ষরণ হলো, আহত হলেন, তিনি কি তার জন্য বদদোয়া করতে পারেন?
সাধারণ মুসলিম তার জন্য আসলে বদদোয়া করার বিধান নেই। যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলকে অপমান করেছে অথবা হেয় করেছে, সে তো কাফের, সে তো এমনি দিন থেকে বের হয়ে গিয়েছে, তার ব্যাপারে ইসলাম বিধান নেবে, তাকে আইনের অধীনে নিয়ে যেতে হবে।
বর্তমান বাস্তবতা সেটা সম্ভব না।
হ্যাঁ, তাকে যদি আইনের অধীনে না যায় তাহলে তাকে ক্লিয়ার বলে দিতে হবে যে ভাই আপনি যে বক্তব্য, এটা বলবে যে আপনি যে বক্তব্য দিয়েছেন বক্তব্য কুফরি, আপনি এর মাধ্যমে ইসলাম থেকে বেরিয়ে গেছেন, একেবারে ডাইরেক্ট বলে দিতে হবে।
তো সালাহ থেকে তার জন্য দোয়া করবে না বদদোয়া করবে?
হ্যাঁ,
হেদায়েতে দোয়া করবে
তার জন্য মানে হেদায়েতের জন্য দোয়া করা জায়েজ রয়েছে, কিন্তু বদদোয়া করা এটা ইমানদার ব্যক্তিদের শানে যায় না। ইমানদার ব্যক্তিগণ কখনো বদদোয়া করবে না।
তার প্রাপ্য শাস্তির জন্য,
হ্যাঁ, না, তার শাস্তির জন্য তো আল্লাহ তাআলাই ব্যবস্থা করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো জিনিসের অভাব নেই।
মানে সে অবস্থাও হেদায়েতে দোয়াই করবে।
শাস্তি সে দুনিয়াতেই পাবে, বরং দুনিয়াতে তাকে শাস্তি দেওয়া হচ্ছে বিধান।
বরং তাকে শাস্তি দেওয়াটাই হচ্ছে বিধান।
ওটা তো আইনের ব্যাপার।
হ্যাঁ, আল্লাহ এবং তার রাসূলের বিপক্ষে যে যাবে সে ব্যক্তিকে শাস্তি দেওয়াই হচ্ছে বিধান। তার জীবিত থাকার কোনো অধিকার ইসলামে নেই।
তাহলে তো সে সাধারণ মানুষ এই অবস্থাও সে তার হেদায়েতে দোয়াই করবে,
অবশ্যই তাকে কথা বলবে যে আল্লাহ তোমাকে দেয় দেন, তাকে বলবে যে আপনি কাফের হয়ে গেছেন, আপনি ইসলাম গ্রহণ করুন যদি মুসলিম দাবি করে থাকেন, অন্যথা ইসলাম মুসলিম দাবি করা আপনার জন্য বৈধ নয়।
আর ব্যক্তিগতভাবে তিনি তখন হেদায়েতে দোয়া করবেন।
জি জি
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন গোলাম রাব্বি বরিশাল থেকে, লিখেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দারিদ্র কুফর বা অকৃতজ্ঞতার অনেক কাছাকাছি অবস্থান করে। এই হাদিসটি কি সহিহ?
না, হাদিসটি সহি নয়, হাদিসটি সহি নয়। কেউ কেউ হাদিসটিকে হাসান বলেছেন, শুদ্ধ নয়। বিশুদ্ধ বক্তব্য হচ্ছে হাদিসটি দাঈফ। সম্ভবত ইতমামুল মিন্নার মধ্যে শেখ মুহাম্মদ ইবনে নাসির আলবানী রাহিমাহুল্লাহ তাআলা এটাকে দাঈফ বলেছেন এবং হাদিসটি সনদের দিক থেকে দুর্বল। জি,
উনি দলিল দিয়েছেন সুয়ুতি জামিউস সগীর।
জামে সগীরের মধ্যে দাঈফ বলেছেন। জি
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন আনার, লিখেছেন, একদিন আপনি বললেন যে ৬০ বছরের পর আল্লাহ মানুষের গুনাহের ওজর আর কবুল করেন না। আবার আপনি এটাও বলেন যে মৃত্যুর পূর্বেও আল্লাহ গুনাহগার বান্দার খাঁটি তওবা কবুল করে থাকেন। তাহলে ৬৫, ৬৭, ৭২, ৮২ বছরে মানুষের গুনাহ হয়ে গেলে তাদের আর মাফ নাই? দুটি কথার ব্যাখ্যা বুঝতে পারলাম না, একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, কথা শুনতে হলে কথা বুঝতে হবে, না বুঝে মানে কথা শুনলে লাভ কি হলো, বুঝেন নাই। আমি বলেছি যে 60 বছর হয়ে যাওয়ার পরে মানুষ তার যে এক্সকিউজ করার বিষয়টি আল্লাহ তাআলার কাছে, এটা আর গ্রহণযোগ্য নয়। মানে কথা বলা যায় আল্লাহ আমি সুযোগ পাই নাই,
মানে কাজ করার সুযোগ পাইনি, আমল করার সুযোগ পাইনি,
হ্যাঁ আমল করার সুযোগ পাই নাই, ওইটা বলেছি। কিন্তু তওবা তো তার মৃত্যু গড়গড় আসার আগ পর্যন্ত তওবার সুযোগ রয়েছে।
কিন্তু ৬০ বছর পরে তওবা ওইটা হলো যৌক্তিক ব্যাপার।
তওবা একটা মাসআলা, আর হচ্ছে আমি আমলের কথা বলতেছি।
৬০ বছর হয়ে গেল আমি এখনো কোনো আমল করতে পারিনি,
হ্যাঁ, 60 বছর যার হয়ে গিয়েছে তার কথা বলার সুযোগ নেই। আল্লাহ আমি তো সময় পাই নাই ভালো কাজ করার জন্য, আমি তো সময় পাই নাই নেক আমল করার জন্য, আমি তো সময় পাই নাই খরচ করার জন্য, আমি তো সময় পাই নাই আল্লাহর রাস্তায় মানে কাজ করার জন্য।
এত দীর্ঘ সময় পাওয়ার পরেও
হ্যাঁ, 60 বছর পরে আর এই ধরনের এক্সকিউজ আল্লাহ তাআলার কাছে করার কোনো সুযোগ নাই, কারণ এটাকে আল্লাহ তাআলা লিমিট দিয়ে দিয়েছেন, 60 মানে একেবারে চূড়ান্ত সময়। তওবা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মৃত্যুর আগ পর্যন্ত কবুল করবেন, কিন্তু খেয়াল রাখতে হবে মৃত্যুর আগের দিন তওবা করা আর মানে 50 বছর নিঃশ্বাস বেরিয়ে যাচ্ছে এই তওবা করা, আর মানে 50 বছর অথবা 40 বছর বয়সে তওবা করা, দুইটা কিন্তু এক মোটেও না, মোটেও না।
যখন নিঃশ্বাস চলে যাচ্ছে, এখানে বিবেচনার মতো উপলব্ধির মতো অনেক বিষয় আছে। প্রিয় দর্শক, সেটা আমাদের জানতে হবে। আরও একটি ইমেল পাঠিয়েছেন কুমিল্লা থেকে আরাফাতুল ইসলাম, লিখেছেন, আপনি ইউটিউবে এক শায়েখের কথা উল্লেখ করে বলেছেন, উনি বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূলে পাক বলা যাবে না, যার আরবি সুবহানা রাসূল, এই শব্দ কোরআন হাদিসের কোথাও নেই। কিন্তু আমাদের সমাজে এই কথা তো সব মানুষ বলে। আমি একজন সহিহ আকীদার অনুসারী হয়েও নিজেও তো এই কথাই ধারণা করতাম। সাইফুল্লাহ হুজুরের কাছে আমার প্রশ্ন, ওই শায়েখের কথাটা কি ঠিক আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূলে পাক বলা যাবে না? ঠিক হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্রতা সম্পর্কে কোরআন হাদিসে কি বলা হয়েছে এবং আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্রতা কিভাবে সম্বোধন করব? এই শব্দ সঠিক না হলে কি শব্দ বললে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করা হবে?
ধন্যবাদ আপনাকে। আপনি বলেছেন যে ইউটিউবে কোনো এক ভাই বলেছেন রাসূল পাক বলা যাবে না। রাসূল পাক এই শব্দটি মূলত ফার্সি শব্দ, ফার্সি ব্যবহার হিসেবে এসেছে। সালফে সালেহিনদের কাছ থেকে এ ধরনের কোনো ব্যবহার পাওয়া যায়নি। পাক শব্দটা ফার্সিতে মূলত ব্যবহার করা হয় তাকে, মানে কোনো সত্তাকে পুত পবিত্র মনে করার জন্য, কোনো সত্তাকে পুত পবিত্র মনে করার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এই শব্দটি সালাফগণ কেউ ব্যবহার করেননি, সাহাবায়ে কেরাম ব্যবহার করেন নাই, তাবিনরা ব্যবহার করেন নাই, তবে তাবিনরা ব্যবহার করেন নাই, এমনকি আইমাতুল ইজতিহাদ মুজতাহিদ যে সমস্ত ওলামায়ে কেরাম অতিক্রম করে গিয়েছেন তারা কেউ ব্যবহার করেছেন বলে আমার জানা নেই। সুতরাং এই শব্দ ব্যবহার না করাই উত্তম। কিন্তু শব্দটি ব্যবহার করা জায়েজ নেই বা ব্যবহার করা বেদাত হবে, এ বক্তব্য শুদ্ধ নয়, এই বক্তব্য শুদ্ধ নয়। কারণ এটি ফার্সি ভাষায় ব্যবহার হয়েছে। ফার্সি ভাষায় মূলত পাক শব্দটা কখনো কখনো পবিত্র অর্থে ব্যবহার করা হয় থাকে, কখনো কখনো পাক শব্দটা কমন, মানে কখনো কমন উত্তম বোঝানোর জন্য ব্যবহার হয় থাকে। দলিল হচ্ছে পাকিস্তান। পাকিস্তান মানে মানে এই জায়গাটা পুরোটা মানে পাক পবিত্র, এটা বোঝায় নাই, বোঝানো হয়েছে মূলত কমন মানে মানে ভালো জায়গা, ভালো জায়গা, ভালো বোঝানোর জন্য, কমন ভালোর জন্য ব্যবহার করছে পাকিস্তান, বোঝা না।
মানে পাক পবিত্র ভালো।
মানে এই শব্দ থেকে বোঝা যাচ্ছে যে মূলত ফার্সি ভাষা থেকে মানে পাক শব্দটা দুটি অর্থে ব্যবহৃত হয়ে থাকে, কমন একটা অর্থে আর একটা হচ্ছে খাস একটা অর্থে।
তো কমন যে অর্থ রয়েছে সে অর্থে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ব্যবহার করা হয় তাহলে জায়েজ, গুনাহগার হবে না। আর যে শেখ অর্থ করেছে শেখ আসলে মানে হয়তো আরবিও জান না বা ফার্সিও জানেন না, দুইটার মধ্যে গলদ আছে। সেটা হচ্ছে সুবহান আর রাসূল এই প্রশ্ন আসলে সুবহান তো পাক বোঝায় না, সুবহান হচ্ছে পবিত্রতা। সুবহান হচ্ছে কোনো মানে জিনিস থেকে মানে মুক্ত, হ্যাঁ,
সুবহানাল্লাহ, আল্লাহকে বলি আমরা।
কোনো জিনিস থেকে মানে কাউকে তানজিহ করা, মানে পবিত্র, মানে ত্রুটিমুক্ত করা, এটা হচ্ছে সুবহান। সুবহান আর রাসূল এ কথা তো এখানে আসবেই না। এই অনুবাদ গলত যিনি করেছেন অনুবাদ তিনি না বুঝেই করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এটা সঠিক হয়নি, অনুবাদে সঠিক হয়নি।
তো উনি শেষে জানতে চেয়েছেন সম্মান কীভাবে করতে পারি রাসূল
বাকি আল্লাহ রাসূলের শানে তো আপনি যেটা উল্লেখ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাই এর চেয়ে উত্তম করে কোনো শব্দ নেই আমাদের কাছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের নাম যখন আসবে তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা, হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের জন্য উত্তম ব্যবহার।
আমরা বিরতিতে যাব। তাহলে আপনার যেটা রাসূলের পাক, এটা বলা জায়েজ, উত্তম না,
এটা এটা না, এটা উত্তম নয় এবং এটা সালাফদের কাছ থেকে ব্যবহার পাওয়া যায়নি।
ব্যবহার পাওয়া যায়নি,
সুতরাং যেটা ব্যবহার পাওয়া যায়নি, আমরা এই অঞ্চলের মানুষগুলো কিছু কিছু জিনিস আছে ব্যবহার করি, যেমন আমরা নামাজ ব্যবহার করে থাকি। এখন যদি কেউ এসে বলে যে নামাজ ব্যবহার করা হারাম, জায়েজ নেই, হ্যাঁ সালাত বলা, কিন্তু মানে এটা জায়েজ, কারণ হচ্ছে এটা উরফ এর মাধ্যমে পরিচিত হয়ে গিয়েছে, উরফ মানে প্রচলনের মাধ্যমে এই জিনিসটা পরিচিত হয়ে গিয়েছে।
উত্তম হলো সালাত বলা, প্রচলন হয়ে গেছে এটা।
সুতরাং এই পরিচিতিটা জায়েজ, হারাম নয়, এটা বেদাতও নয়। কিন্তু উত্তম হচ্ছে অবশ্যই ইসলাম যে পরিভাষা দিয়েছে কোরআন এবং হাদিসের মধ্যে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পরিভাষা দিয়েছেন সেটা ব্যবহার করা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একেবারে সামঞ্জস্যপূর্ণ, তার সাথে দুরূদও সওয়াবও পাবেন, সবটাই হবে।
আমাদের হাতে একটি ইমেল পাঠিয়েছেন ফাহিম রাফসান, গাজীপুর, ঢাকা থেকে। লিখেছেন, সম্প্রতি একজন বক্তাকে বলতে শুনলাম বাংলাদেশের চারজন সাহাবী এসেছিলেন, তারা হলেন আবু ওয়াক্কাস, ওয়াহাব ইবনে মালিক, কাসিম ইবনে হুজাইফা এবং উরওয়া ইবনে সাসা। এদের দুজনের কবর নাকি চীনে আছে আর বাকি দুজনের কবর নাকি বাংলাদেশে। আবার উনি এই সকল তথ্যের মাধ্যমে এটাও বোঝালেন যে বাংলাদেশের ইসলাম মদিনার ইসলাম ছিল বা এখনও আছে। প্রশ্ন, উপরোক্ত তথ্যগুলি কি সঠিক?
ধন্যবাদ এই ভাইকে যিনি উল্লেখ করেছেন যে চারজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাংলাদেশে এসেছেন, নিশ্চিত করে বাংলাদেশে এসেছেন যে কথা বলেছেন, এর পক্ষে কোনো দলিল আছে আমার জানা নেই, কোনো সহি দলিল আছে আমার জানা নেই।
আমাকে আবার দ্বিতীয়বার এই বিষয়টি তাহকিক করতে হবে। কিন্তু আমি নিশ্চিত যে বাংলাদেশে আসছেন, কারণ বাংলাদেশে ছিল না, ঠিক না?
এই ভূগোল, এই অঞ্চলে,
হ্যাঁ, যদি তিনি বলতেন যে সিন্ধে এসেছেন, মানে সিন্ধ বলতে তখনকার সময় পরিচিত একটাই রাষ্ট্র ছিল, সেটা হলো সিন্ধ, মানে যেটা পুরো ভারতবর্ষ, এটা পাকিস্তান, ভারত, এই এলাকায়।
বা যেটা আমরা বলি যে ভারত উপমহাদেশে, ভারতবর্ষে, নেপাল, শ্রীলঙ্কা সব মিলিয়ে
এখানকার বেশিরভাগ মানে গতিবিধি ছিল সাহাবায়ে কেরামদের মধ্যে যারা এই অঞ্চলে আগমন করেছেন এবং পূর্বাঞ্চলে গিয়েছেন, এদের গতিবিধি ছিল মানে চট্টগ্রাম বন্দর এলাকা থেকে মালাক্কা পর্যন্ত, ওই সমস্ত এলাকায়।
সাগর এলাকায়,
সুতরাং মানে এই অঞ্চল দিয়ে তারা হয়তো মানে কোনো না এই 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 জায়গায় কোথাও না কোথাও কেউ আসতে পারে বা এসেছেন।
মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, চীন, বা ব্যবসা উপলক্ষে বণিক বেশে,
তবে এটা সুস্পষ্ট দলিলের মাধ্যমে প্রমাণিত হয়নি। যদি থাকতো প্রমাণ পাওয়া যেত, যদি সুস্পষ্টভাবে থাকতো অবশ্যই প্রমাণ পাওয়া যেত, কিন্তু প্রমাণ পাওয়া যায়নি। বরং একটি রেওয়ায়ত হাকিম তার মুস্তাদরাকের মধ্যে বর্ণনা করেছে, যে রেওয়ায়ত থেকে বোঝা যায় যে মূলত সাহাবী আসেন নাই। সেটা হচ্ছে আরাকানের গভর্নর বা সরকার যিনি রাজা ছিলেন, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এক কলসি জাঞ্জাবিলের শরবত, জাঞ্জাবিল তো বুঝেন, জাঞ্জাবিল হচ্ছে আদার শরবত। তখনকার সময় হয়তো আদার শরবতটা খুব প্রিয় ছিল, হ্যাঁ জিঞ্জার, জি।
আমরা যেটা ইংরেজি বলে জিঞ্জার, আদা,
তো এই জিঞ্জার শরবত যেটা আছে, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য উপঢৌকন হিসেবে পাঠিয়েছেন মর্মে হাকিম আবু আব্দুল্লাহ আন-নিসাবুরি রাহিমাহুল্লাহ তাআলা তার মুস্তাদরাকের মধ্যে বর্ণনা করেছেন, কিন্তু হাদিসটি সনদের দিক থেকে একেবারে দুর্বল, দাঈফ জিদ্দান, গ্রহণযোগ্য নয়। এইটা ছাড়া মানে এই মর্মে হাদিসের কিতাবগুলোর মধ্যে সুস্পষ্ট কোনো বক্তব্য আসেনি। তো যদি তার কাছে কোনো নির্ভরযোগ্য তাহকিক থাকে, কারণ আমি কথা বলতে পারবো না যে এই সমস্ত তাহকিক আমার কাছে রয়েছে, নাউজুবিল্লাহ মিন যালিক, নির্ভরযোগ্য কোনো তাহকিক থাকে, সেই তাহকিকটা আপনার উচিত ছিল উল্লেখ করা।
যে আপনি ইতিহাসটা কোন বইয়ে পেয়েছেন বা কোথায় পেয়েছেন, মানে সূত্র উল্লেখ করা।
হ্যাঁ কোন কোন যেহেতু আমরা তাহলে আমরা ওই সূত্র আছে কিনা সেটাকে আমরা বিবেচনা করতে পারতাম। তারপরে বিষয়টি আমার তাহকিকে আমি আবার দেখব। তবে আমার সাথে যতটুকু জানা রয়েছে আমার জ্ঞান অনুযায়ী মানে সুস্পষ্টভাবে যেই চারজন সাহাবীর কথা উল্লেখ করেছেন, ওয়াক্কাস ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু,
ওয়াহাব ইবনে মালিক,
তারপরে
কাসিম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা।
কাসিম ইবনে হুযাইফা এবং উবাই ইবনে সাসা, এরা আসলে এই অঞ্চলে আসছেন এটা নয়, এদের গমন হয়েছে মূলত হয়তো মানে সিন্ধ হয়ে চীনে তাদের গমন হয়েছে যতটুকু আমার মানে খেয়াল পড়ে। তবে এদের মধ্যে এক বা দুইজনের বর্ণনা পাওয়া যায় যাদের কবর চীনে রয়েছে বলে কেউ কেউ বলেছেন। জি
আমরা ইতিহাস প্রসঙ্গে কিছু কথা বললাম, অনুসন্ধানের আরও বাকি আছে, হয়তো আমাদের আরও অপেক্ষা করতে হবে সুস্পষ্ট বিষয় জানার জন্য।
জি জি
আমাদের হাতে চিঠি, দীর্ঘ একটি চিঠি পাঠিয়েছেন। ভাই কি বলবো, একটু দেখাবো? যে আমার ঠিকানা বলতে চাই না, যে ঠিকানার উপরে কি কি লেখা আছে, স্ট্যাম্প দেওয়া মারা আছে। এখন এখানে তো উদ্ধার করতে গেলে তো সময় নেই, আপনাদের বিরক্ত হবেন যে কি হলো জিনিসটা। স্ট্যাম্প নিংড়ে তুলে যদি বলি, ঠিকানা নবারুণ স্কুল, কদমতলী, ঢাকা থেকে। আমরা মনে হয় আমরা যে আগে ছোটোবেলায় চিঠি লেখা আমাদের শেখানো হতো, এমনভাবে কীভাবে লিখবো সে নিয়মটা পালন করলে বোধ হয় ছোটোবেলায় সে নিয়ম আমাদের চিঠি পাঠটা আরও সহজ হতে পারে। যাক, আমরা আপনার চিঠিতে যাই। নবারুণ স্কুল, কদমতলী, ঢাকা থেকে। আপনি 11 নম্বর প্রশ্নে লিখেছেন, ইমানদারদের মনে হবে এক সন্ধ্যায় উঠল ও এক সন্ধ্যায় জান্নাতে চলে গেল, তাদের কি কিয়ামতের দিন কোনোই কষ্ট হবে না? এরপর আবার যোগ করেছেন, দিনের পথ থেকে মানুষ সরে যায় কেন?
কিয়ামতের দিনে যে ঘটনা সেটা দুনিয়াতে আপনি কিছুই আন্দাজ করতে পারবেন না। কিয়ামতের বিষয়গুলো আসলে কি আমাদের আন্দাজ করার কোনো সুযোগ আছে?
আমরা কিন্তু একেবারে শেষের দিকে অনুষ্ঠানের,
তাই এক নম্বর হচ্ছে এটা আন্দাজ করার সুযোগ নেই। দুই নম্বর হচ্ছে যেটা, সেটা হলোই মানে আল্লাহ রাব্বুল আলামিন কাকে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত করবেন, কাকে কিভাবে নাজাত দেবেন, সেটা আল্লাহ তাআলার ইচ্ছা। সুতরাং কেউ মনে হবে যেন সে মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিজলির মতো সিরাত পার হয়ে যাবে, আবার কেউ হামাগুড়ি দিয়ে পার হবে, কিন্তু এর প্রকৃতিটা কেমন হবে আন্দাজ করার কোনো দরকার আছে?
কঠিন কঠিন হয়ে যাবে এটা।
এটা হচ্ছে আন্দাজ করা, এই সমস্ত আন্দাজ করা জায়েজ নেই।
আসলে এই দুনিয়ায় মানুষ হিসেবে তো আমাদের জ্ঞান খুব সীমাবদ্ধ।
গায়েবের বিষয়ে এগুলো নিয়ে আন্দাজ করার কোনো প্রয়োজন নেই, এবং আন্দাজ নয়, এগুলো নিয়ে প্রশ্ন করারও কোনো প্রয়োজন নেই। প্রশ্নটা বেহুত মানে মানে অপ্রয়োজনীয় প্রশ্ন।
আচ্ছা, যদি একেবারে অল্প সময় বলতেন, দিনের পথ থেকে মানুষ সরে যায় কেন?
সরে যায় জ্ঞান না থাকার কারণে। যতদিন পর্যন্ত মানুষের সত্যিকার জ্ঞান না থাকবে, মানুষ দিনের উপর অবিচল থাকতে পারবে না। প্রথম হচ্ছে জ্ঞান, জ্ঞানটাই মূলত তাকে দিনের উপর বিচল দান করবে।
কারণ আমাদের এলম অর্জন করতে হবে
হ্যাঁ, ইলম না থাকার কারণেই মানে আন্দাজের উপর, আবেগের উপর, অথবা ধারণার উপর, জজবার উপর, অথবা মানে কোনো ব্যক্তির প্রভাবে এসে দিন মানে দিনের মধ্যে ঢুকেছে। যেমন অনেক মহিলা আছে স্বামীর প্রভাবে দিনের মধ্যে ঢুকেছে, অনেক স্বামী আছে মহিলার প্রভাবে দিন ঢুকেছে।
পারিপার্শ্বিক কারণে।
তো এগুলো দিন আসলে জ্ঞান নেই। কয়েকদিন পরে দেখা যাচ্ছে যে লন্ডভন্ড হয়ে গিয়েছে, সবটাই শেষ হয়ে গিয়েছে, মানে দিন থাকে না।
তো আমাদের আজকে এখানেই শেষ করতে হচ্ছে, মানে শেষ প্রান্তে এসে এই প্রশ্ন পেলাম, বোধহয় আরও কিছু আলোচনা আপনি করতেন, বিষয়টা আরও স্পষ্ট হতো।
জি জি।
কিছুটা অস্পষ্ট থাক না ভাই, আমরাও চেষ্টা করি বোঝার জন্য। দেখছিলাম NTV আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান Apnar Jiggasa আমাদের অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউব এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। আসলে আমরা দিনের কথা বলি, দিন তো একটা জীবন ব্যবস্থা, জ্ঞানভিত্তিক বিষয়, আমাদের তো সময় ব্যয় করতে হবে। একটু আত্মসমালোচনা করি, দিনের পুরোটা সময়, রাতের পুরোটা সময় আমরা কোন কাজে ব্যয় করি? আমরা নিজেদের মুসলিম বলি, কিন্তু নিজকে জানার, ধর্মকে জানার, দিনকে জানার চেষ্টা করি না। এটা কোন ধরনের গাফলতি, কোন পর্যায়ের গাফলতি? এ প্রশ্ন রেখে আজকের অনুষ্ঠান শেষ করছি। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক Apnar Jiggasa, NTV, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। ইমেল অ্যাড্রেস Apnar Jiggasa @ntvbd.com। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।